হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আরও একটি নতুন ভ্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। দুজনে মিলে চলে এসেছি রান্নাঘরে। আমি ওকে একটু মুখ ভাঙাচ্ছিলাম, দুদিন কথা বলিনি, তারপরে আজকে নিজে থেকেই বলছে যে কি আনবো, কি রান্না করবো। আমি বলছি যা খুশি নিয়ে আসো। তারপরে মেঘনাকে জিজ্ঞাসা করলো যে কি খাবি, মাছ না মাংস? ও বলছে কক কক খাবো। খায় তো না সেরকম, কিন্তু আনন্দ করেই বলছে। তো তারপরে মেঘনার বাবা মশলাটা এখানে পেস্ট করে দিল, আর আমি আগে থেকে ডাল রান্না করে নিয়েছিলাম, মুসুর ডাল দিয়ে উচ্ছে দিয়ে। তারপরে এখানে আলুটাও ভেজে নিয়েছি। তারপরে আলুটা ভাজা হয়ে গেলে আলুটা তুলে রেখে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। আজকে তোমাদের সাথে একটু রেসিপিটা শেয়ার করবো, সঙ্গে থাকবে সারাদিনের ব্লগ। তো যাই হোক, পেঁয়াজটা একটু ভেজে নিলাম। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এখানে আমি বেটে রাখা সমস্ত মশলাগুলো পরপর দিয়ে নিচ্ছি। আমি মিক্সিতে একসাথে টমেটো, কাঁচা লঙ্কা, নুন আর হলুদ পেস্ট করে নিয়েছি, সামান্য একটু জল দিয়ে, আর আদা রসুনের পেস্ট কিনে এনেছি।
তো তারপরে আমি এই যে মশলাটা কষানো হয়ে যাওয়াতে মাংসটা দিয়ে দিয়েছি। আজকে কিন্তু আমি মাংসটা ম্যারিনেট করিনি, এমনি দিয়ে দিয়েছি কাঁচা মাংসটাই। তো আজকে কিন্তু কালারটা আসেনি কেন বলো তো? আজকে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা নেই, আর এমনি যে নর্মাল ঝাল লঙ্কার গুঁড়োটা সেটা আমরা রান্নায় ব্যবহার করি না, কেননা ওটা খেলে না প্রচুর গলা জ্বলে আর ভালো লাগে না, ওটা খেলে পেট খারাপও হয়। সেই কারণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করি, বাট ওটা আজকে নেই, তাই এমনি আজকে সাদামাটা মাংসের ঝোল। আর উচ্ছের ডালটা দেখাই। আজকে আমি আমার একটা বান্ধবীকে ফোন করেছিলাম, তো কী রান্না করেছে ও জিজ্ঞাসা করতে, আমি কী রান্না করেছি জিজ্ঞাসা করতে যেই বলেছি উচ্ছের ডাল, তখনও অবাক হয়ে গেছে, বলছে উচ্ছের ডাল আবার কেমন হয়? আমি বলছি কেন উচ্ছের ডাল খাসনি? বলে না, তোর কাছে ফার্স্ট টমেটোর ডাল খেয়েছিলাম তোর দিদি বাড়িতে, তারপরে আজকে উচ্ছের ডালের কথা শুনলাম। মুসুর ডালের সাথে এমন কোনো জিনিস নেই যে যেটা দিয়ে রান্না করা যায় না। উচ্ছে দিয়ে ডাল করা যায়, টমেটো দিয়ে, সজনে পাতা দিয়ে, ডাঁটা দিয়ে, মূলো দিয়ে, চাল কুমড়ো দিয়ে, লাউ দিয়ে, পেঁপে দিয়ে, কি দিয়ে ডাল রান্না করা যায় না বলো তো? সবজি দিয়ে, বিভিন্ন রকমের ফুলকপি, গাজর, বিনস, যেরকম ভেজ ডাল করে মুগ ডাল দিয়ে, সেরকম মুসুর ডালের সাথেও করা যায়। যাই হোক, এখানে আমি আলুটা ভেজে রেখেছি, এই যে এবার আমি আলুগুলো দিয়ে দেবো। মাংসটা প্রায় আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ তোমরা, অনেকটাই কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে গেছে। তার জন্য এখন আলুটা দিয়ে দেবো। অ্যাকচুয়ালি আজকে ডাল করেছি, তাই আর মাংসতে বেশি ঝোল রাখবো না, একটু কষা কষা রাখবো, না হলে আলুটা পরে দিলে আলুটা আর সেদ্ধ হবে না। আর এদিকে গরম জল বসিয়েছি, মেঘনাকে স্নান করাবো। এই জলটা ফুটিয়ে নিয়ে ঠান্ডা জলের সাথে মিশিয়ে করাবো, কেননা দেখতে পাচ্ছ এই যে এই বিল্ডিংটা হয়ে গেছে, এটা পাশের বাড়ি একটা আন্টির বাড়ি। আগে এই বিল্ডিংটা ছিল না, ওদেরও মানে দোতলা অবধি ছিল, তিনতলাটা চারতলাটা করার পরে না আমাদের ছাদে আর আমাদের এদিকে আর কোনো রোদই আসে না। আগে আমাদের রান্নাঘর ভরে পুরো রোদ আসতো, বাট এই বাড়িটা বানানোর পরে আর রোদ আসে না। যাই হোক, তার জন্য রোদ নেই, তাই রোদে জলও দিতে পারছি না।
রোদ থাকলে রোদে জল দেওয়া যায়। তো চলো মেঘনাকে স্নান টান করিয়ে নিই আর মাংসটা রান্না করে নিই। মামাম, আজকে কি রান্না হচ্ছে?
হ্যাঁ, কাকা না
কক কক না না কে খাবে?
আমি
কে রান্না করছে?
মাম্মাম
তাই সকাল থেকে কিচ্ছু খায়নি মেয়েটা, আজকে একটুখানি ম্যাগি খেয়েছে।
দেব দেব।
কি রে দেখো কোথায় বসেছে, দেখো এই যে আমি রান্না করছি আর এখানে বসে আছে সোনা মা। আচ্ছা আচ্ছা, ককটা দেখি দেখি কষানো হলো নাকি। এই দেখো মাংস কিন্তু কষানো হয়ে গেছে। এবার মেঘনাকে এক পিস কষা দেবো, আমি এক পিস খাবো।
প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যেই কম বেশি মানঅভিমানের পালা চলতে থাকে, কিন্তু কটা দিন বলো, আর কি কথা তো বলতেই হবে। যাই হোক, মানঅভিমানের পালা শেষ করে আবারও কাজে মন দিয়েছি। মুড অফ করে আর কটা দিন থাকবো, তাই না? কথা তো বলতেই হবে।
গুড ইভিনিং বলো জোরে।
Good
তুমি এখন কি নিয়ে খেলা করছো?
কি বললো?
এটা বুট।
ভূত এঁকেছো? ওয়াও, তাই তো, এই যে চোখ নাক মুখ গলা সব এঁকেছে। তুমি মুছে আবার আঁকো তো। তো এই যে এখন সন্ধ্যাবেলা আমরা চা খাচ্ছি, দুধ চা। আর মেঘনাকে অনেক দিন পর আজকে কর্নফ্লেক্স দিচ্ছি। লাস্ট দিয়েছিলাম এই বাড়ি থেকে নিয়ে গেছিলাম, কাটোয়াতে গিয়ে দিয়েছিলাম, তারপরে আর ওকে দেওয়া হয়নি।
আমি
ওর পায়খানাটা বড্ড কষে গেছে, ওই জন্য আর দেওয়া হয়নি।
গরম আছে মা, গরম আছে, ঠান্ডা হোক, ঠান্ডা হোক।
আর এগুলো খেলে কিন্তু পায়খানাও কষে যায়, তার জন্য
দাঁড়া ফু করে দি।
হুম,
অনেকদিন পর দিচ্ছি। ও মা গরম,
প্রচন্ড গরম, প্রচুর গরম বাবা, পড়ে যাবে, পড়ে।
দেখি মেঘনা কেমন করে খেতে পারে। ওকে এরকম করে দিই না, ওকে মিক্সিতে পাউডার করে তারপরে দিই।
খা।
ও এরকমটা কোনোদিনও খাবে না, বেকার বেকার এরকম দিলাম, মিক্সিতে গুঁড়ো করে দিলেই ভালো হতো। কেমন মিষ্টি হয়েছে শোনা?
হুম,
চিনি দিইনি, মিছরি দিয়েছি, তাল মিছরি।
মিছরি।
হুম, কি কিসের দুধ
ও বাবা দুধ,
হুম,
এটা?
হাম্বার দুধ আছে।
তাই খাও, ভালো টেস্টি।
হুম, হাম্বার দুধ। এটা কি দুধ?
হুম, এটা হাম্বার দুধ
দাদুর কাছে হচ্ছে না? হ্যাঁ,
না, দাদুর কাছে হচ্ছে না, আবার দাদু বাড়ি গেলে হবে। মানে ও বলতে চাইছে আমাদের বাড়িতে হাম্বার দুধ খায় না, সেই জন্য বলছে। আমাদের আবার একটা বাচ্চা হয়েছে গরুর, আবার মামা বাড়ি গেলে আবার খেতে পারবি হাম্বার দুধও।
এখানে হাম্বার দুধ আছে, হাম্বার দুধ। দাদা খায় না? হ্যাঁ,
হ্যাঁ দাদাও খায় তো,
মাসি খায়, দাদা খায়, বাবা খায়, আর মেঘা খায়, আর মা খায়, আর হুম
তাই সবাই খায়। ঠিক আছে,
কর্নফ্লেক্স খাও, কর্নফ্লেক্সটা নাও।
বাবা খায়।
গরম আছে।
এই তো মামা বাড়ি যখন আবার যাব তখন আবার হাম্বার দুধও খেতে পারবি।
একটু কর্নফ্লেক্সটাও, একটা কর্নফ্লেক্স নাও, একটা কর্নফ্লেক্স নাও।
ছোট্ট একটা বেবি হয়েছে হাম্বার,
হয়নি?
শিখিয়ে দাও না ওকে একটু।
হ্যাঁ হ্যাঁ, আর হলো না, হলো না।
হ্যাঁ, ওহো পাচ্ছে না।
হ্যাঁ, এবার খাও।
পাটা ঢাকা দে শোনা, ফুল প্যান্ট পরিস নি, হাফ প্যান্ট পরেছিস, পাটা ঢাকা দে। হ্যাঁ ঠান্ডা আছে। এই সোয়েটারটা আমার শেষ দি বানিয়ে দিয়েছে মেঘনাকে আগের বছর, হাতে কুরুশ কাটা দিয়ে হাতে বানিয়ে দিয়েছে, উল কাটা। কিন্তু যখন এই ডিজাইনটা করছিল আর এই ইয়েলো না, এটা ঠিক ঘিয়া ঘিয়া টাইপের কালারটা, ক্রিম ক্রিম কালার। এই কালারের উলটা শেষ হয়ে গেছে, আর এই কালারের উলটা অনেক দোকানে ঘুরে পায়নি সেম কালার, তার জন্য লাল দিয়ে করে দিয়েছে ওপরেরটা দেখো, তার জন্য দু হাতে দুটো কালার। কিন্তু খুব সুন্দর হয়েছে সোয়েটারটা। আগের বছর একটু ছোট ছোট ওই বড় বড় হচ্ছিলো, এবার ঠিক হয়েছে, কিন্তু হাতগুলো বড় বড় আছে।
চলো হাম এরকম তোলো, দাও দেখাচ্ছি, এরকম বড় করে তোলো।
তো চলো, চা ঠান্ডা হয়ে গেল গল্প করতে করতে।
হ্যাঁ দাঁড়াও, মাংকি সোনা দুধু খায়, মাংকি সোনা দুধু খায়, মাংকি মাংকি সোনা মাংকি দুধু কি খাল খেয়ে খেলো দুধু দিদা।
কে খাই দিচ্ছে মেঘনাকে?
হুম।
বাড়িতে কেউ ছিল না, মেঘনাকে ফোন দেখিয়ে আমি রুটি করছিলাম, আর দুপুরে মাংস রান্না ছিল, তো সেই মাংস দিয়ে আজকে হবে রুটি। তো দেখো এই দেখো আমি এখন রুটি নিয়ে চলে এসেছি, চারটে রুটি নিয়ে এসেছি, আমি তিনটে খাবো আর মেঘনাকে একটা দেবো। সঙ্গে নিয়েছি কাঁচা পেঁয়াজ, কোনোদিনও কাঁচা পেঁয়াজ খাই না, অনেকেই দেখি রুটি দিয়ে কাঁচা পেঁয়াজ খায়, তো আজকে খেয়ে দেখবো কেমন লাগে। আর এই যে মাংস, তো মেঘনাকে সচরাচর দুধ রুটি খাওয়াই, তো ওকে তো একটু গোটা খাবার খাওয়ানো শেখাতে হবে তাই না? সেই কারণে আজকে ওকে শুকনো রুটি ট্রাই করবো, দেখবো ও খায় কিনা। তাই একটু ফোন দেখিয়েই ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হবে, কিছু করার নেই। মাংসটা আজকে ঝাল দিইনি, সেই কারণে মেঘনা কিন্তু দুপুরবেলা খুব ভালো খেয়েছে, সেটা তোমাদের বলা হয়নি। তাই আজকে প্রথমবার দেখবো যে মেঘনা শুকনো রুটি খায় কিনা। তো এখানে মাংসের আলু দিয়ে ওকে একটা রুটি খাবো, বাদ বাকিটা আমি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, চলো টাটা, গুড নাইট।